ভাই আজকে সারাদিন কোনো বেচা কিনাই নেই, কাস্টমারই তো পাচ্ছি না ভাই।
আমার তো সকালে আবার হলো 8,000 ই প্রয়োজন, তা টাকা প্রয়োজন, কি করব আমি? আমার তো
তো বুঝতেছি ভাই, বেচা কিনা তো দরকারই। ওই যে ভাই দুইটা কাস্টমার যাচ্ছে।
দোকানের বাইরেতে জামা কাপড় দেখে ভাবতেছি যাবো কি যাবো না।
দেখো ভাই আসেন তো, আসেন ভিতরে আসেন, দেখেন কত ডিসপ্লে দেওয়া আছে দেখেন।
দেখতেছি তখন চল বন্ধু দেখে আসি কালেকশন গুলো।
ভাই কি লাগবে?
ভাই ওই গেঞ্জিটা একটু দেখান তো।
ভাই কিছু মনে না করলে এটা কথা বলবো?
তা কি বলবেন ভাই বলেন, সমস্যা নেই।
আপনি যেসব গেঞ্জি পরেছেন ভাই, এসব গেঞ্জি কি চলে ভাই? এই দেখেন শার্ট দেখেন যিনি, এই শার্ট দেবো পরলেই প্রেম ভাই। এই শার্ট আপনি এটা নিয়ে যে পরবেন পরলেই প্রেম।
সত্যি ভাই এই শার্ট পরলি পারে জায়গায় প্রেম।
কি করলেন ভাই? শুধু প্রেম প্রেম নাকি মেয়ে পড়বে, মেয়ের মা পর্যন্ত পড়ে যাবে, আপনার পিছন পিছন ঘুরবে ভাই।
আরে ভাই বলেন কি ভাই আপনি, কথাটা তো পাগল হয়ে গেল ভাই। আমি এই শার্টই নিয়ে গেলাম।
আরে ভাই এই প্রেমের কথা শুনে কি টাকা দিতেই ভুলে গেলি নাকি? টাকাটা তো দিয়ে যাবি।
ওরে ভাই কি কথা বলেন, আমার মনে নেই ভাই প্রেমের কথা কইয়ে আর ভুলিয়ে গেছি রে। আপনি প্রেমের কথা কইছেন আমি ভুলিয়ে গেছি টাকা দিতে। নেন কত দাম কত?
ভাই একদম 5000।